মেটা আর ওকলির হাত ধরে আসছে এমন এক চমক যা বদলে দেবে খেলা আর ফ্যাশনের ধার। ওকলি মেটা HSTN নামের এই চশমা আর শুধু অ্যাক্সেসরি নয়, এটি ক্রীড়াবিদ আর অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক সম্পূর্ণ সঙ্গী হয়ে উঠতে যাচ্ছে। ত্রিমাত্রিক আল্ট্রা HD ক্যামেরায় তোলা যায় প্রতিটি রোমাঞ্চকর মুহূর্ত, আর কানের খোলা স্পিকার আপনাকে খেলার মাঠে বা পথে শোনাবে সেরা সাউন্ড। চমক এখানেই শেষ নয়। মেটা এআই এর কণ্ঠসেবায় কেবল বলে দেওয়া যায় বাতাসের গতি কেমন, তাপমাত্রা কত, আর খুব সহজেই শুরু করা যায় ভিডিও রেকর্ডিং। ক্রীড়াবিদদের তীক্ষ্ণ দৃষ্টি আর আত্মবিশ্বাস দিতে যুক্ত হয়েছে ওকলির সিগনেচার প্রিজম লেন্স, আর তাতেই এটি হয়ে উঠছে খেলার ময়দানে সেরার সেরা সঙ্গী। কিলিয়ান এমবাপ্পে আর প্যাট্রিক মাহোমসের মতো তারকারা আগেই এই চশমা গ্রহণ করেছেন, আর খুব শীঘ্রই এটি চলে আসছে বিশ্বজুড়ে সবার হাতে। 11ই জুলাই বাজারে আসতে যাওয়া এই চশমা আগমনের আগেই আলোড়ন তুলতে শুরু করেছে প্রযুক্তিপ্রেমী আর ক্রীড়াপাগল মানুষের মনে। এটি কেবল চশমা নয়, এটি আগামীর খেলা আর ফ্যাশনের সেতুবন্ধন। নিউজ ডেস্ক, প্রতিফলন।